আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজ চলে গিয়েছি স্বপ্নতে। স্বপ্ন থেকে 160 টাকার একটা প্যাকেজ নিয়েছি গরুর মাংসের। 8-10 পিস মাংস ছিল, সঙ্গে ছিল 3 পিস আলু। নিয়ে চলে এলাম বাসায়। বাসায় তেমন মানুষ ছিল না, এই কারণে মনে হয়েছে যে 160 টাকার এটাই বেস্ট। তো এখন মাংসটা সব ময় মশলা, আদা রসুন কাঁচামরিচ বাটা দিয়ে একটু বিরিয়ানি মশলা দিয়ে মাংসটা আমি মেখে নিচ্ছি। বলক চলে এসেছে। এখন এখানে ধুয়ে রাখা পোলাওয়ের চালটা দিয়ে আর একটু কষিয়ে নেব। আমার কষানো শেষ হয়ে এসেছে। আমি আগে থেকে গরম পানি করে রেখেছিলাম, পরিমাণ মতো গরম পানি দিয়ে নিয়েছি। গরম পানি দিয়ে আমার বিরিয়ানিটা হয়ে আসছে যখন, তখন আমি এখানে দিব গাজর কুচি, সামান্য একটু জিরা ভাজা দিলে বিরিয়ানি বলেন তেহেরি বলেন সব কিছুই একটু বেশি সুস্বাদু হয়। তারপরে তো বেরেস্তা আছেই, তো বেরেস্তাও দিয়ে নিব। এখন পরিবেশনের পালা। আমার ছেলে তো খুব খুশি যে তার মনের মতো হয়েছে, সে কারণেই আমারও ভালো লাগছে। বাচ্চারা খুশি থাকলে তো মাদের ভালো লাগেই, তাদের উদ্দেশ্যেই সব কিছু। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।